কই রে, কই? আরে ওখানে কেন লুকাচ্ছ তুমি? কেন লুকাইছো? কই রে, কই রে, কই রে আরাফ? ওলে বাবা, দেখি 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 দেখি, কোথায় কোথায়? হুম, এই যে তুমি কি করতেছো? হুম, কই রে আরাফ, খুঁজে পাচ্ছি না তো। হ্যাঁ, কি লুকাইছো? দাঁড়া, কই ধরবো আমি এখন? কই রে, কই রে? আরাফ, কি করছো তুমি এটা? বাইকে কি উঠাইছো? হুম,
বাবা,
বাবা উঠাই দিছে, তুমি উঠাইতে চাইছো?
হ্যাঁ
দেখি, তোমার পিছনে আবার কি বসছে?
ভালো।
ও আরে পুতুল পড়ে গেছে, আ সব পড়ে গেছে। আর না, আর উঠাইতে পারবো না।
বাবা বাবা,
তুমি নামো, তুমি নেমে তুমি তুলো, তুমি নামো, তুমি নিচে নামো, তুমি নিচে নামো, নামো।
আরাফ, কি করতেছো?
হ্যাঁ
কি হইছে? কিসের মধ্যে ঢুকছো?
আলুর মার্কেট পড়ে গেছে।
বাবু কি হইছে? খুলতে পারি না তো, তুমি খুলো। আস্তে, এই তো খুলে ফেলছে। কি করতেছো?
মাছটা তো ফ্রিজে ঢুকাও,
কি বাজার করছো? তুমি খুলো।
মাছটা ফ্রিজে ঢুকাও।
এটা কি?
এটা এটা এটা
হ্যাঁ, ওটা কি? ওটা কি? কি কি কিনছো দেখি আব্বু?
টিকা,
এটা কিটক্যাট। আর
হ্যাঁ,
এইটা কি?
জাম,
এটা কি? এটার নাম কি?
নিয়াম,
ইয়াম না, ওটা চুইংগাম।
কিয়াম, কিকা, মা,
কোনটা খাবে এখন?
কিয়াম, হ্যাঁ,
দাও নিচে।
এটা,
এটা নিব না,
হ্যাঁ,
ওটা ফুলকপি।
বাবা।
সাবধানে। হইছে?
ওরে।